যেদিন আমার প্রফেশনাল কাজের তেমন কোনো প্যারা থাকে না, সেদিন আমার সকাল থেকে রাত পর্যন্ত কেমন যায় সেটাই একটা ডেইলি ভ্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অ্যাজ ইউজুয়াল ভ্লগটা শুরু করা হয়েছে সকালবেলা থেকে, আর ইদানিং একটু আর্লি মর্নিংয়ে ঘুম থেকে ওঠা হচ্ছে। আমি খুব ট্রাই করছি যেন সকালবেলা আমি জিমটা কন্টিনিউ করতে পারি, কারণ রাতের বেলা করলে না মানে সকালবেলা যে ঘুম থেকে ওঠার অভ্যাসটা সেটা আর হয়ে উঠতেছে না। তো একটু আর্লি ঘুম থেকে উঠে আর্লি আর্লি সব কাজগুলো শেষ করে ফেলার ট্রাই করি আর কি। আর আমার মতো কারা কারা এরকম বিছানা টান টান করে ঝাড়ু দিতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এরকমভাবে ঝাড়ু দিতেই বেশি ভালো লাগে, আর বিছানার চাদর যদি টান টানভাবে না থাকে আমার যে কি বিরক্ত লাগে সেটা বলে বোঝাতে পারবো না। আর সেজন্য যেটা হয়, আমি যতক্ষণ বাসাতে থাকি ততক্ষণই হচ্ছে গিয়ে আমার বিছানা একটু পরপরই আমি ঝাড়ু দিতেই থাকি। আর এখন চলে আসছি আমি আমার নাস্তাটা প্রিপেয়ার করতে। আজকে না আমার কাজের কোনো প্রেশারই নাই, লিটারেলি আমি আজকে একদম ফাঁকা শিডিউল নিয়ে বসে আছি। খুবই রিল্যাক্স মাইন্ডে রিফ্রেশ মোডে হচ্ছে কি আমি আমার দিনটা শুরু করতে পেরেছি। সো ব্রেকফাস্ট রেডি করতেছিলাম, আর এর মধ্যে আমি গতকাল রাতে এনে রাখা কয়েকটা ডিম ছিল, সেগুলো আমি আর গুছাতে পারিনি, রাতের বেলা ঘুমাই গেছিলাম, তো সেই জন্য হচ্ছে কি আমি সেগুলো একটু ফ্রিজে রেখে দিলাম। আর এই যে এর মধ্যে আমার ব্রেকফাস্ট রেডি করা ডান। আর আজকে এই চালের গুঁড়ির রুটিটা মানে এটা ফ্রোজেন ছিল, গতকাল ব্লগে অলরেডি আপনারা দেখেছেন। সো এটা কাজী ফার্মে ছিল। আর এই রুটিটা ভাজতে গিয়ে আমার যে কি নাজেহাল অবস্থা হয়েছে, একটু মানে ধরলেই ছিঁড়ে যাচ্ছিল, বাট এটা খুবই মজা ছিল। একদম অ্যাকচুয়াল চালের গুঁড়ির রুটির ফিলটা পাইছি, যেরকমটা আম্মুর হাতে চালের গুঁড়ির রুটিটা খেতে লাগে। সো মজা ছিল, বাট একটু ঝামেলা হচ্ছিল আর কি উল্টাপাল্টা করতে। দেন ব্রেকফাস্টটা প্রপারলি কমপ্লিট করে চলে আসলাম জিমে। আর সকালবেলা জিম করলে ব্রেকফাস্টটা প্রপারলি করা হচ্ছে একদম মাস্ট, এটা ম্যান্ডেটরি করতেই হবে, যেটা আমি আগে করতাম না, খুব হেলাফেলা করতাম ব্রেকফাস্ট নিয়ে, তারপর অটোমেটিক জিমে চলে যেতাম, বাট এটা একদমই উচিত না, প্রপারলি ব্রেকফাস্ট করে তারপর জিমে আসা উচিত। আর আজকে ছিল আমার লেগ ডে। লেগ ডেতে লিটারেলি আমি পুরাটা জিমে এরকম ঘ্যান ঘ্যান করতেই থাকি আমার ট্রেনার আপুর সাথে, আর বলি মানে প্রচণ্ড ফাঁকি দেওয়ার ট্রাই করি, বাট আমার ট্রেনার আপু হচ্ছে কি আমার সাথে সাথে লিটারেলি লেগে থাকে, সো ফাঁকি দেওয়ার কোনো চান্স নাই। আর আজকে না বেশ কয়েকদিন পর আমার লেগ ডে করা হচ্ছে, that's why একটু বেশি পেইন হচ্ছিল। সো ট্রেনার আপুকে বলে আমি দুই একটা ব্যায়াম একটু স্কিপ করেছি, সো এটা নেক্সট দিন কমপ্লিট করে ফেলবো। আর জিমে ঢুকে আমি হচ্ছে সবার প্রথমে কার্ডিওগুলো করে ফেলি, তারপর হচ্ছে কি ওয়েট লিফটিং বা বাকি সব এক্সারসাইজগুলো করি, বাট ভিডিওটা একটু আগে পরে হয়ে গেছে আর কি। আর জিম থেকে বের হয়ে হচ্ছে যখনই আমি এই ডাবওয়ালা মামাকে পাবো তখনই একটা ডাব খাবোই। মামা সবসময় বসে না, আর মামাকে যখনই পাই আমি তখনই একটা ডাব খাই, কারণ জিম শেষে ডাবটা খেতে যে কি ভাল লাগে মানে বলে বোঝানো যাবে না। সো একটা ডাব খেলাম, আর এটার পাশে হচ্ছে কি আরেকটা ভ্যানে এরকম কলা বিক্রি করতেছিল, বাট আমি যে টাইপের কলা পছন্দ করি, আমি একটু সাগর কলা খেতে পছন্দ করি, ছোট ছোট কলাগুলো আমার পছন্দ না। সো আমার টাইপের আমি কলা পাইনি, পর আরেকটা দোকান থেকে নিয়েছি আর কি। আর বাসায় আসার পর এত গরম লাগতেছিল, আর বাহিরে এত প্রচণ্ড রকম রোদ ছিল, সো বাসায় এসে সাথে সাথে আমি একদম বেশি করে লেবু দিয়ে একটা লেবু শরবত বানাচ্ছি ঠান্ডা পানি দিয়ে। আর বেশি পরিমাণে লেবু দেওয়ার আরেকটা কারণ হচ্ছে আমার গালের মাংস ভিতরটা লিটারেলি ঝুলে গেছে, মানে কি যে বিরক্ত লাগতেছে আর কি যে মানে পেইন খাচ্ছি আমি খাওয়ার সময় বলে বোঝাতে পারবো না। ভিটামিন সি এর অভাবে বেসিক্যালি এরকম হয়, বাট আমার শরীরে ভিটামিন সি এর অভাব কেমনে হয় আমি এটাই জানি না, কারণ আমি যে পরিমাণে মালটা, কমলা, লেবু এই টাইপের জিনিসপত্র খাই, তারপরও আমার ভিটামিন সি এর অভাব কিভাবে হয় আমি জানি না। যাই হোক, এটা ছিল আমার লাঞ্চ। লাঞ্চগুলো আমি বাইরে থেকে নিয়ে আসছিলাম। আমার আজকে একটু সবজি টবজি খেতে ইচ্ছে করতেছিল, সো আমি একটু একটু পরিমাণে একটু তরকারি নিয়ে আসছিলাম, সেটা দিয়ে ভাত খাচ্ছি। ভাতটা আমি বাসাতেই রান্না করে ফেলছি। আর লাঞ্চ করার পরই তো আমি একটা ভাত ঘুম দিয়ে উঠি। আর আজকে যেহেতু কাজের প্রেশার ছিল না, সো খুব রিল্যাক্সে একটা লম্বা টানা ঘুম দিয়ে উঠে হচ্ছে গিয়ে একদম ইচ্ছে মতো অনেকগুলা হচ্ছে ফ্রোজেন আইটেম ভেজে ফেলছি। লাঞ্চটা যেহেতু একটু আর্লি করা হয়েছে, তো সেই কারণে সন্ধ্যার দিকে আমার এত ক্ষুধা লাগছিল, মানে চোখের ক্ষুধাটাই মেবি বেশি ছিল, আমি সবগুলো কমপ্লিট করতে পারি না, এগুলো আবার ফ্রিজে রেখে দিতে হয়েছে। আমি জানি না এটা পরে আর খাওয়া হবে কিনা, বাট ওই যে বেশি ক্ষুধা ছিল তাই বেশি পরিমাণে ভেজে ফেলছি। তারপর আমি একটু বের হলাম, যেহেতু আজকে কাজ টাজ নাই, আজকে একটু বের হয়েছি ঘোরাঘুরি করতে। ঘোরাঘুরি বললে ভুল হবে, আমি বেসিক্যালি চা খেতে বের হয়েছিলাম। সো আপনারা নোটিস করে দেখতে পারবেন যে আমি কিন্তু আজকে চা খাই নাই, বাসাতেও চা বা কফি কিছুই বানাই নাই। সো আমি গিয়েছিলাম সংসদের সামনে, বাট সংসদের সামনের এই বেহাল অবস্থা দেখে তো আমি পুরাই হতাশ। এত গাড়ি ঘোড়া ছিল আর এত মানুষ, এত ক্রাউড, লিটারেলি মনে হচ্ছিল এটা একটা মেলা। সো অনেক টাইপের ছোট ছোট স্টল ছিল খাবারের, চা কফি ছিল, মানে কি নাই এখানে, সব কিছু ছিল। মানে মনেই হচ্ছিল না যে এটা সংসদের রোড। আর নাওয়েডেজ এটা আরও বেশি হচ্ছে পপুলার হয়ে গেছে স্ট্রিট ফুডের জন্য, সবাই দেখি এখানে আসে, মানে গাড়ি ঘোড়া থেকে মানুষের পরিমাণ বেশি, এরকম একটা অবস্থা। তারপর দেখলাম বেলি ফুল বিক্রি করতেছে, তারপর দুইটা বেলি ফুল নিলাম। বেলি ফুল আমার খুবই পছন্দ। অনেকের কাছে ফুল কিনা মানে টাকা অপচয় করা, বাট আমার কাছে এটা একদমই না। ফুল কিনলে যে একটা মানে মনে একটা শান্তি লাগে, একটা খুশি খুশি থাকে মনটা। সো অন্য কোনো কিছুর সাথে কিন্তু এই খুশিটা কম্পেয়ার করা যায় না। আর ফুল কিনা পর্যন্তই শেষ না, কেনার পর বারবার এটার দিকে তাকিয়ে থাকা বা এটা ফ্রেগনেন্স নেওয়া, এই জিনিসগুলো কিন্তু আমাকে অনেক বেশি হ্যাপি করে। আর দেখেন ফাইনালি আমি এক কাপ চা খেতে চলে আসছি আমি আমার ফেভারিট প্লেসে, এটা মোহাম্মদপুরের মধ্যেই। আর সংসদ রোডে গিয়ে আমার খুব বেশি সময় থাকা হয় না, এত বেশি ক্রাউড ছিল, ভালোও লাগতেছিল না, আর মাথাটা এমনিতেও ব্যথা করতেছিল। পরে হচ্ছে চা খেয়ে আমি চলে গেলাম একটু মোমো খেতে। মানে আমি যেদিন একটু ফ্রি থাকবো আর ফ্রি টাইমে যদি আমি বের হই, মানে আমার একটার পর একটা শুধু খাওয়াই হয়। বাট আপনারা শুধু খাওয়াটা দেখেন, বাট এটা দেখেন না যে আমি কতটুকু পরিমাণে খাই, সেজন্য আপনারা অনেক বেশি জাজ করে ফেলেন যে আপনি এত খান, এত খাদক, এরপরও কেন মোটা হন না। আমি কিন্তু পরিমাণে খুবই কম খাই, বাট হ্যাঁ অনেক টাইপের আইটেম খেতে পছন্দ করি আর কি। আর আজকের মতো খাওয়া দাওয়া স্টপ করলাম। আমি আমের একটা জুস দিয়ে বাহিরে আর কি, এটা সিঙ্গাপুর জুস বার থেকে নিয়েছিলাম। সো জুস খেতে খেতে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আমি একটু বারান্দাতে এসে অবাক হয়ে গেছি চাঁদটা দেখে, এত সুন্দর ছিল। অ্যান্ড চাঁদটা কিন্তু ফুলমুন ছিল না, বাট তাও অনেক আলোকিত ছিল, ক্যামেরাতে খুব বেশি বোঝা যাচ্ছে না। তারপর আর কি, আমার তো সুন্দর জিনিস দেখলে একটু ভিডিও করতেই হবে, একটু ছবি তুলতেই হবে, এইসব করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই মানে ডিনারের ভিডিওটা অলমোস্ট তখন 1:30টা না জানি 2টা বাজে রাতের, তখন আমি ডিনার করতেছিলাম। অ্যাকচুয়ালি ক্ষুধা ছিল না, যেহেতু বাইরে অনেক কিছু খেয়েছি, বাট তারপরও রাতের ডিনারটা স্কিপ করা উচিত না। সো আমি খুবই কম পরিমাণে একটু ভাত খেয়ে নিলাম একটু সবজি দিয়ে। আর এখন হচ্ছে গিয়ে ঘুমানোর আগে আমি খাচ্ছি আইসক্রিম। আমি না কোনোভাবে আমার লাইফ থেকে আইসক্রিম অ্যাভয়েড করতে পারবো না, এটা আমার অনেক বেশি পছন্দ। মানে সব টাইপের আইসক্রিম আমার অনেক বেশি পছন্দ, ঠিক আছে? কিছু, হ্যাঁ, কিছু স্পেসিফিক আছে যেগুলো আমার বেশি পছন্দ, বাট আইসক্রিম জিনিসটা বলতে আমার পছন্দ, সো ওইটা আমি লাইফ থেকে কখনোই বাদ দিতে পারবো না। আর এই তো ঘুমানোর আগে আমি টুকটাক একটু ভিডিও করতেছিলাম। যাই হোক, আমার আজকের এই ছোট্ট ডেইলি ভ্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য প্লিজ সবাই বেশি বেশি দোয়া করবেন অ্যান্ড আপনারাও সেফ থাকবেন। আল্লাহ হাফেজ।